আমার হাজব্যান্ড ছয়বার স্ট্রোক করছে। আমি এখানে এসে পাঁচ ভাগের তিন ভাগ উন্নত হয়েছে আমার পেশেন্ট।
আমি অন্যান্য কয়েকটা হাসপাতালে গেছি, সেই সব হাসপাতালের চেয়ে ডিপিআরসি অনেক উন্নত মানের।
একাই বসে আছেন, তো উনি একটু স্বাভাবিকভাবে হাঁটাচলাও করতে পারেন, যেটা একদমই আগে সম্ভব ছিল না।
সাপোর্ট ছাড়া উনি লাঠি দিয়ে হাঁটতে পারে। হ্যাঁ হ্যাঁ, হাঁটা চলাও করতে পারে না। কি
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি স্যার।
আচ্ছা ম্যাম, আপনি আপনার নাম বলবেন এবং আমাদের যে মেইন পেশেন্ট, পেশেন্টের সাথে আপনার সম্পর্ক কি এবং কোন জেলা থেকে এসেছেন সেটা একটু জানাবেন।
আমি আসছি স্যার টাঙ্গাইল জেলা থেকে। আমার হাজব্যান্ডের নাম আনোয়ার, আমার নাম হচ্ছে শিলি।
আচ্ছা
আমি আমার হাজব্যান্ড ছয়বার স্ট্রোক করছে। আমি এখানে এসে পাঁচ ভাগের তিন ভাগ উন্নত হয়েছে আমার পেশেন্ট। উনি
আচ্ছা, তো আপনি শুধু টাঙ্গাইল জেলা থেকে এসেছেন এবং আমরা যতটুকু জানতে পারি যে উনি এই পর্যন্ত প্রায় ছয়বার উনি স্ট্রোক করেছেন এবং সর্বশেষ স্ট্রোক করার পরে ওনার মানে কতটুক প্যারালাইজড হয়েছিল মূলত?
হ্যাঁ স্যার, ছয়বার স্ট্রোক করছে। প্যারালাইসিস অনেকটি হয়ে গেছিলো স্যার, অনেক হয়েছিল, পুরাটাই বাম সাইড হয়ে গেছে, বাম সাইড পুরাটাই ওনার ড্যামেজ হয়ে গেছিলো।
মানে কি ওনার কোনো ডান সাইড না বাম সাইড? আচ্ছা, মানে সব বাম পাশ সম্পূর্ণটাই হচ্ছে প্যারালাইজড হয়ে গেছে।
হ্যাঁ, সম্পূর্ণ চলে গেছিলো, হ্যাঁ প্যারালাইসিস হয়ে গেছিলো।
আচ্ছা, তো ওনার যে আমাদের এখানে নিয়ে এসেছেন, ওনাকে তাহলে কিভাবে নিয়ে এসেছিলেন আমাদের এখানে?
ওনাকে নিয়ে এসেছি স্যার, আমার এক মালিকের ট্রিটমেন্ট হয়ে গেছিলো, উনি আমার এখানে সন্ধান দিচ্ছিল ডিপিআরসির, উনি আমারে নিয়ে এসে পরে আমার আঙ্কেলে ভর্তি করে দিয়ে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো উনি কি হুইল চেয়ারে আমাদের এখানে এসেছিলেন?
হ্যাঁ, হুইল চেয়ার নিয়ে আসছিলাম স্যার, আমার হাজব্যান্ডটা। আমি
আচ্ছা, তো মূলত আমাদের এখানে আমাদের স্যার যখন দেখেছেন ওনাকে, তো ওনাকে কি ধরনের ট্রিটমেন্ট সাজেস্ট করেছেন, কি বলেছিল আপনাকে?
দিন স্যার পরামর্শ দিছে আমার তিন মাস বড় স্যারে, তা আমার দুই মাস হয়ে গেছে স্যার, চার দিন বাকি আছে।
হ্যাঁ,
এখন আমার রুগী মোটামুটি অনেকটাই পাঁচ পার্সেন্টে তিন পার্সেন্ট আসা পড়ছে। এখন আমি স্যার চলে যাওয়ার ডিসিশন নিয়ে চিন্তা ভাবনা করছি।
চিন্তা ভাবনা করেছেন। আচ্ছা, তো আপনি এই যে ছয়বার স্ট্রোকের পরে উন ডিপিআরসিতে যে নিয়ে আসলেন, এর আগে কি কোনো ডক্টরকে দেখিয়েছেন?
হ্যাঁ, ডক্টর দেখাইছি স্যার, আমি টাঙ্গাইলেতে থেরাপি দিছি, শহরে বাসায় থেরাপি ডক্টর আইনা দিছি, তো ওখানে আমি কোনো উন্নত পাই নাই, কোনো কিছু ই হয় নাই স্যার, না কোনো উন্নতই পাই নাই স্যার আমি।
হ্যাঁ, আচ্ছা, মানে কোনো উন্নতি পাননি। ডক্টররা কি বলেছিল যে ওনার যে একটা পাশ যে প্যারালাইজ ছিল, তো মূলত এটা
ওনারা বলছে যে আস্তে আস্তে কাজ করলে আস্তে আস্তে ঠিক হবো, সময় লাগবো, টাইম লাগবো।
টাইম লাগবে।
হ্যাঁ স্যার, এটা বলছে।
আচ্ছা, তো এই যে আপনি আমাদের ডিপিআরসিতে এখানে নিয়ে আসলেন, আপনাদের প্রায় দুই মাসের মতো সময় হলো, তো এই দুই মাসে আমাদের যে ডিপিআরসির যে ট্রিটমেন্ট, যে চিকিৎসা সেবা, আপনার কাছে কেমন মনে হয়েছে?
জি স্যার, আমার ভালো মনে হয়েছে স্যার, অনেক ভালো হয়েছে আমার।
অনেক ভালো মনে হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি যদি এই সন্তানটা আগে পাইতাম স্যার, আমার আরও ভালো হইতো আমার রোগী।
বললেন যে উনি হুইল চেয়ারে করে আমাদের এখানে এসেছিলেন, আর এখন আমরা ডিপিআরসিতে চিকিৎসা নেওয়ার পরে আমরা যতটুকু দেখতে পাচ্ছি উনি কোনো ধরনের সাপোর্ট ছাড়া একাই বসে আছেন।
হুম, সাপোর্ট ছাড়া উনি লাঠি দিয়ে হাঁটতে পারে। হ্যাঁ
তো উনি একটু স্বাভাবিকভাবে হাঁটাচলাও করতে পারেন, যেটা একদমই আগে সম্ভব ছিল না।
হ্যাঁ, হাঁটা চলাও করতে পারে। না, কিছুই ছিল না স্যার আগে।
যাক, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আসলে আপনার হাজবেন্ডের কাছ থেকে কিছু কথা শুনবো, তো মূলত দেখি উনি ওনার মতামতটা জানাক।
জি স্যার, শোনেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি এই মুহূর্তে?
আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন, যাক আলহামদুলিল্লাহ। আমরা শুনতে পেলাম ওনার কাছ থেকে আপনার বিষয়ে যে আপনি এর আগে নাকি প্রায় ছয় বারের মতো স্ট্রোক করেছিলেন এবং আপনার বাম পাশ নাকি প্যারালাইজ ছিল, এবং আপনি তো আমাদের ডিপিআরসিতে হুইল চেয়ারে করে এসেছেন। তো এই যে আমাদের এখানে যে দুই মাস আপনি চিকিৎসা নিয়েছেন, আপনি রেগুলার মাফিক আমাদের এখান থেকে চিকিৎসা সেবা, থেরাপিস্টের থেরাপি এবং আমাদের যে স্যার আছে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার যে চিকিৎসা সেবা পেয়ে আজকে প্রায় দুই মাস পরে আপনি এই যে সুস্থভাবে বসে আছেন, আপনার কাছে কেমন অনুভূতি মনে হচ্ছে?
জি, ভালো।
মানে আগে আপনার যে জীবনে যে কষ্টটা ছিল, আপনি যে স্বাভাবিকভাবে চলতে পারতেন না, এখন আপনি নির্দ্বিধায় যে বসে আছেন, আমাদের সাথে কথা বলছেন, আপনার অনুভূতিটা যদি আমাদেরকে বলতেন, আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে?
বলো স্যার।
আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের যে চিকিৎসা যে দেয়া হয়েছে আপনাকে ডিপিআরসিতে, আমাদের চিকিৎসা সেবা আপনার কেমন মনে হয়েছে?
আমি অন্য অন্য কয়েকটা হাসপাতালে গেছি, সেই সব হাসপাতালের চেয়ে ডিপিআরসি অনেক উন্নত মানের।
আচ্ছা, তো আমাদের এখানে তো আপনাকে কোনো ধরনের অপারেশন বা এই ধরনের কোনো কিছু তো তো করা হয়নি, তাই না?
না না,
আমরা আমাদের এখান থেকে শুধুমাত্র আপনাকে ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা সেবা দিয়েছি, নির্দিষ্ট কিছু ব্যায়াম দেওয়া হয়েছে এবং স্যার যেভাবে নিয়মকানুন বলে দিয়েছেন আপনি শুধুমাত্র ওই নিয়মকানুনগুলো ফলো করেছেন।
জি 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 জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার মতো তো আরও অনেক রোগী আছে যারা স্ট্রোক করেছে বা একটা সাইড প্যারালাইজড বা সম্পূর্ণ প্যারালাইজড, বা যারা এই পর্যায়ে চলে আসছে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি না, যে আপনার যদি কোনো কিছু বলার থাকে?
আমার মতো যারা অসুস্থ আছেন তারা এদিক ওদিক ঘোরাফেরা করে সময় নষ্ট না করে পারলে আপনারা ডিপিআরসিতে যোগাযোগ করে ইয়া ভর্তি হন, অল্প দিনে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই পর্যন্ত সুস্থ হয়েছেন, আপনাকে যে ধরনের দিক নির্দেশনা এবং যে ধরনের নিয়মকানুন দেওয়া হয়েছে, আমরা দোয়া করি আপনি যদি এই নিয়ম মাফিক চলাফেরা করেন, আশা করি আপনি আরও অল্প সময়ের মধ্যে আরও দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।